বন্ধুরা আসসালামু আলাইকুম, মোহনা আলম। আর এই যে এটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির সাবাস বাংলাদেশের এই যে মাঠে আছি। আর এই হচ্ছে পুরো এলাকাটা, এই হচ্ছে পুরো এলাকাটা। আর এই মাঠে কিন্তু স্টুডেন্টরা খেলাধুলা করে। আর যেহেতু এখন বিকালবেলা, এই জন্য তারপরে ভার্সিটি বন্ধ, এই জন্য ভিড়টা কম। আর ওই যে দেখা যাচ্ছে রাস্তা, ওই যে ওইগুলো রাস্তা, ওটা হচ্ছে মেন রোড, ওটা মেন রোড, ওটা হচ্ছে নাটোর, হচ্ছে যা নাটোর রোড বলা যায়। মানে রাজশাহীর বেশিরভাগ বাস এই রোড দিয়ে বের হয়। এই হচ্ছে অবস্থা। আর চলো দূর থেকে তোমাদের দেখাই একটু।
ওই তুমি এখন বক বক করছো কেন? তুমি তো পরে বক বক করো।
তা এখন এখান থেকে আমরা চলে যাব আবার অন্য কোনো একটা জায়গায়। তো চলো এখন কোথায় যাওয়া যায়, সে যেখানে যাব সেখানে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব, ছোট্ট ছোট্ট ভিডিও। আর ওই যে আমার বোন ছবি তুলছে। তো এই যে এখন আমি ওপরে উঠছি।
এখান থেকে তুমি ছবি তুলতে পারো নিচ থেকে।
এই পুরা এলাকাটা বেদির ওপর থেকে, এই যে পুরা এলাকাটা, এখানে লেখা আছে সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। শিল্পী হচ্ছে সাবাস বাংলাদেশ শিল্পী নিতিন কুণ্ডু। আর এই যে এই হচ্ছে সাবাস বাংলাদেশ।